Hello guys, good morning, welcome back to my new blog. আমি এখন পৌঁছে গেছি গোল পার্ক। তো আজকেও 9:30 রিপোর্টিং টাইম। আজকে পুজো পরিক্রমার দ্বিতীয় দিন। অ্যাকচুয়ালি এটা দ্বিতীয় দিন না, আমার এটা সেকেন্ড ডে পড়েছে। তো ফার্স্ট অফ অল শুভ তৃতীয়া সবাইকে। তো আশা করি সবার খুব ভালোভাবে পুজো কাটুক, ভালোভাবে পুজো কাটাচ্ছ। এসে গেছি এবার যে যে পুজো আজকে কভার করব। আজকে হচ্ছে সর্টেড পুজো, যেগুলো হচ্ছে এতদিন ধরে বাছাই হয়েছে সেগুলোই হবে। তো ভালো ভালোই পুজো আশা করি পড়বে, তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলো আমি ব্লগটা এখান থেকে শুরু করলাম। নো এন্ট্রি শুনে একটাই কথা মনে হলো, এত কাছে যখন একডালিয়ার এসছি একবার একডালিয়ার পুজোটা দেখে যাওয়া উচিত। তো একডালিয়ার পুজোর দিক দিয়ে আমি ঢুকছি। এদিকে সব এখন বন্ধ, সকালবেলা এটা একটা প্রবলেম। এদিকে একটা লাইটিং আছে, সব বন্ধ। এটার একডালিয়ার পুজো প্যান্ডেল অতটা কিছু হয় না, ঠাকুর আর লাইটিংয়ের ঝাড়টা দেখার মতো। সকাল থেকে ফুচকার দোকানগুলো বসে গেছে, একটু বাদেই এখানে ভিড় শুরু হয়ে যাবে। এই লাইটের ঝাড়টাই হচ্ছে বিশাল বড়। এরম ফাঁকা দেখা যাবে না যখন লাইটগুলো অন হবে। এখানে লাইটিংয়ের কিছু প্রবলেম হয়েছে, যেই ঢুকছিলাম তখনই মানে কারেন্ট চলে গেল নাকি জানি না, জেনারেটারে বুঝতে পারলাম এ করবে। জেনারেটর চালানোর চেষ্টা করছে বাট চলছে না, কিন্তু আমার ওদিকে দেরি হয়ে যাবে, আমি বেরিয়ে এলাম।
আগের দিনই দেখিয়েছিলাম আমরা পুজো পরিক্রমায় বেরোনোর আগে স্যার একটা ব্রিফ করে দেয়, তো ওই ব্রিফিংটাই দেওয়া চলছিল, যেটা চলছিল ফাল্গুনী সংঘ পূজা প্যান্ডেলের মধ্যে। স্যারেদের এই ব্রিফিংয়ের পর শুরু হয়েছিল ফেলিসিটেশন পর্ব। শুধু আজকেই আমরা বিচারক হিসেবে নয়, আমাদের সঙ্গে থাকবে আর্ট কলেজের বিভিন্ন গুণী মানুষ। তো তাদেরই ফেলিসিটেশন পর্ব চলছে।
250টা পুজোর মধ্যে থেকে 52টা পুজো আজকে বিচার করতে যাওয়ার সময়, যাতে প্রত্যেকটা পুজো প্যান্ডেল সঠিক বিচার পায় তার জন্যই আজকে এই আর্টিস্টদের আগমন। তো এই 4-5টা টিমে প্রত্যেকটা টিমে আর্টিস্ট ছিল। আমার টিমে ছিল এই আমার বাঁ দিকে ক্লোই, ও একটা ফরাসি মানুষ যে এখন পুজো দেখতে ভীষণই ভালোবাসে, ও এখন হাওড়াতেই থাকে। আমার ডান দিকে প্রীতম ম্যাডাম ছিলেন, তো উনি আর্টিস্ট, সামনে ছিল দেবপ্রিয় স্যার, আর পিছনে ছিল ক্যামেরাম্যান ভাই। তো আমরা ফার্স্ট পূজা প্যান্ডেল যেটায় চলে গিয়েছিলাম সেটা হচ্ছে কুমারটুলি পার্ক। ক্লোইকে এখানে বুঝিয়ে দেওয়া হচ্ছিল, কারণ ওর পক্ষে বাংলাটা একটু বোঝাটা একটু টাফ। তো আমরা যতটা পারছিলাম ওকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছিলাম। তো এখানে ও তো অবাক হয়ে গেছে, পাতা দিয়ে সমস্ত কিছু কাজ করা হয়েছে। তো এইটা সত্যি আমাদেরও অবাক লাগছে, এক একটা পূজা প্যান্ডেল এক এক রকম আইডিয়া নিয়ে তাদের শিল্পকলা প্রদর্শন করেছে, এটা সত্যি অপূর্ব লাগে। কুমারটুলি পার্ক থেকে সোজা বেরিয়ে চলে আসলাম আহিরিটোলা। তো ওই আহিরিটোলা একদম কুমারটুলির খুবই কাছে। তো এইটা বাইরেটা পুরোটাই টিন দিয়ে নির্মিত। তো ভেতরে আমরা যাওয়ার পথে দেখলাম এখানে প্রবাহ, এদের থিম ছিল প্রবাহ, ঋতু প্রবাহ, আয়ু প্রবাহ, সমস্ত এই প্রবাহ নিয়েই ওনারা এক একটা জায়গায় মাইম আর্টের মাধ্যমে ওনারা সব কিছু এইটাকে প্রদর্শন করছে। আমাদের এই পুজোর একমাত্র একটা জিনিস খুব ভালো লেগেছিল, ইয়াং জেনারেশন এখানে ইনভলভ, যারা এখানে আগ্রহের সঙ্গে পুরো থিমটাকে আমাদের এক্সপ্লেন করছিল তারা প্রত্যেকেই ইয়াং জেনারেশন। তো এটা আমাদের জাজেসদের ভীষণ ভালো লেগেছিল যে এখন শুধু বয়স্ক মানুষেরাই ইনভলভ থাকে ম্যাক্সিমাম পুজোয়, তো ছোটরা তো কেউ ইনভলভড হয় না, কিন্তু আমাদের ভবিষ্যৎ প্রজন্মকেও তো শিখতে হবে। তো তার জন্য এই পূজা প্যান্ডেলটাকে ভীষণ ভালো লেগেছিল। নেক্সট আমরা চলে গিয়েছিলাম উত্তর কলকাতার আরেকটি পুজোতে। এখানে ছিল ভদ্র কথা এদের থিম। তো বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের কিছুটা পর গেলেই নাকি ওনার বাড়ি। তো মহালয়ের যে একটা সুন্দর যে আগেকার দিনে যে ভাইবসটা ছিল, তো ওনাদের এই থিমের মাধ্যমে বোঝাতে চেয়েছেন যে সেই ভাইবসটা, সেই রেডিওতে যে মহালয়া শোনার, সেইটা যেন কোথায় এখন ম্লান হয়ে গেছে। তো সেটাকেই তুলে ধরা ওনাদের একমাত্র প্রয়াস ছিল এই পুজোর। তো মায়ের মুখটা অসাধারণ।
এবার শুধু ভদ্র কথা, এটাই ওনাদের থিম। তো এটা পুরো একটা উত্তর কলকাতার পুরো একটা ছোট্ট জায়গাকে ওনারা এত সুন্দরভাবে একটা পূজা করে তুলেছেন, তো এটাও আর একটা সত্যি বলার জায়গা কিছু রাখে না। তো বিচার করা ভীষণ কঠিন হয়ে দাঁড়ায়। তৃতীয় পুজো প্যান্ডেল যেটা আমরা চলে গিয়েছিলাম সেটা হচ্ছে নলিন সরকার স্ট্রিট। নলিন সরকার স্ট্রিটের শিল্পী ছিলেন সনাতন দিন্দা। তো ওনার সম্বন্ধে আর কিছু বলার নেই। তো আমাদের যিনি আর্টিস্ট ছিলেন প্রীতম ম্যাডাম, উনিই বলছিলেন যে এটা কোনো আর্টিস্ট মানুষের কাজ, তো দেখেই বোঝা যাচ্ছে। তো ওনার মন মুগ্ধ হয়ে গেছিলো এইটা দেখে। তো মা দুর্গার অপরূপ মূর্তি, যেটার কিনা 10 হাত না, হাতের সংখ্যা অনেকটাই বেশি ছিল, বোঝাই যাচ্ছে মায়ের রূপ দেখে এটা কোনো শিল্পীর একটা চিন্তাধারা। তো বাইরে থেকে আরও সুন্দর লাগছিল এই যে প্যান্ডেলের কাজগুলো, এগুলো লেপ দিয়ে করা। তো অদ্ভুতভাবে এই প্যান্ডেলটা নির্মিত হয়েছে। তো বাইরে সাত ভাই চম্পার মিউজিকের সাথে এত সুন্দর লাগছিল বাইরে থেকে দেখতে, যেটা হয়তো আমি আমার ক্যামেরার মাধ্যমে তুলে ধরতে পারবো না। এটা তোমাদের গিয়ে দেখে আসলেই এর বোঝার এটা বেশি সুন্দর লাগবে। তো এখান থেকে আমি কিছুটা তুলে ধরার চেষ্টা করলাম কতটা রঙিন এই পূজা প্যান্ডেল। এরপর আমরা নেক্সট চলে গিয়েছিলাম দিনের চতুর্থ পুজো প্যান্ডেল যেটায় আমরা গিয়েছিলাম সেটা হচ্ছে চালতা বাগান। এখানের থিম ছিল ভাষা, হ্যাঁ আমাদের bangla ভাষা। তো অপরূপ একটা নাটকের মাধ্যমে আমরা যখন ভেতর দিয়ে যিনি কমিটির থেকে আমাদের বোঝাচ্ছিলেন এই থিমটার ব্যাপারে, তিনি একজন অবাঙালি লোক। তো অবাঙালি হয়ে বাংলার ভাষার প্রতি এতটা ভালোবাসা সত্যিই আমাদের জাজেসদের মুগ্ধ করে দিয়েছিল। তো এখানে আমি তোমাদের একটা নাটক দেখাচ্ছি যেটা ওনারা ওখানে ইনক্লুড করে রেখেছিলেন। এই ভদ্রলোকের কথাই বলছিলাম, উনি একজন অবাঙালি। তো এত সুন্দর উনি বোঝাচ্ছেন, এই নাটকটা তোমরা দেখো তাহলে অনেকটা তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। তো অপরূপ তাদের অ্যাক্টিং স্কিল।
মহারাজ,
দাও,
এখানে দাঁড়ালে আমার হয়ে গেল। বলে বলছি দেখেন, হ্যাঁ, আজকাল কত মণ্ডপ কত আলো, হ্যাঁ হ্যাঁ, মা দুর্গা রূপটা দেখে হরে কৃষ্ণ আমার ভরে গেল।
তুমি বসো। ভরে গেছে তো?
হ্যাঁ
বাহ, খুব ভালো। শোনো, মহালয়া ভেবেছিলাম চণ্ডীপাঠ শুনবো, বুঝলে? সেও তোমাদের এখন ডিজে মিক্সিং চলছে।
হ্যাঁ, ওসব ছাড়েন মহারাজ, ওসব ছাড়েন।
হ্যাঁ,
আজ খোলা হাওয়ায় আমরা কথা বলবো শুধু বাংলায় গলা ছেড়ে হরে কৃষ্ণ ভালোবেসে।
হ্যাঁ, দিন দিন ওই গুপি বাঘা আর ভূতের রাজার মতো আহম্মক হয়ে যাচ্ছে, বুঝলে? যে ভাষায় শিক্ষা নেই, সুযোগ নেই, সেই ভাষা কিনা হবে সমাজ সহায়ক।
দেখেন মহারাজ, দেখেন দেখেন দেখেন, এই অবহেলা অনাচারে যদি একদিন ভাষার মৃত্যু হয় তাহলে কিন্তু একদিন হারিয়ে যাবে সব। ধরেন সহজ পাঠ, মহালয়ের ভোর কিংবা কিশলয়, থাকবে না ভাষা, থাকবে না গলার স্বর, গোটা বঙ্গদেশটাই হবে একদিন জনতার ভাষার।
এই গবেষক, ফণিটা ছেড়ে আসল কথা বলো খুলে, নইলে বাংলাতে খাবে গালি কিংবা তোমার চোরা বই শুনে।
হ্যাঁ হ্যাঁ, হরি মাধব, চান করবো না গা ধোবো।
দুটোই।
হ্যাঁ দেখেন মহারাজ, রবি, নজরুল, জীবনানন্দ সবাই এলো, ঘিরে পড়লো বঙ্গদেশের মাটির সুরে। এই বাঙালিগুলো তবুও মন সঁপেছে অন্য কোথায়, অন্য ভাষায় হীরকখনির শিকড় ভুলে। ফেব্রুয়ারির 21 তারিখ মহারাজ, ফেব্রুয়ারির 21 তারিখ শহীদ বেদি পুষ্প প্রদান, জেগে ওঠে বাঙালিয়ানা, বাংলা ভাষায় বাংলার গান। বাকি বছর বুদ্ধিজীবীর লড়াই চলে আধুনিকতার, এক স্যান্ডেলে আমরা সবাই গন্ডি কাটি মাতৃভাষায়।
শোনো, বলছি আমি তাহলে সেই বেইমান তো?
ঠিক ধরেছে।
তাই ঠিক বলেছি, ঠেলে ফেলাবো এখানে।
না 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 না, ভুল বলেছেন।
হ্যাঁ, লোকে বলে হীরকের রাজা অন্তর্যামী, হীরকের রাজা ভগবান।
হ্যাঁ উনি ভগবান, আমি আমজাদ। না দেখেন দেখেন, আপনি শুধু হালকা করে হারিয়ে গিয়েছিলেন, হারিয়ে গিয়েছিলেন সময়ের স্রোতে।
কি
আমরা সবাই চাই বাংলার আলোটা ফিরে আসুক আপনার হাতে, আমাদের ভূ ভারতে।
আমার হাতে বলছো?
হ্যাঁ হ্যাঁ, করা দিন।
এই তাহলে ঘোষণা করি, তুমি নামো।
নামছি। হ্যাঁ
শুনুন, বাংলা ভাষাই হবে হীরক রাজার পাঠ্য। হ্যাঁ, গানে, লেখায়, কথা বলায়।
হ্যাঁ, খুব খুশি, খুব খুশি।
খুশি তো? চুল কেন?
হ্যাঁ, কই সবাই আমার সাথে বলো তাহলে, জয় হোক হীরক রাজার, জয় হোক বাংলা ভাষা, জয় হোক হীরক রাজার, জয় হোক বাংলা ভাষার। গানের দল, গান ধরো, মিশিয়ে দাও বাংলার এপার ওপার।
স্বপ্ন আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর। মোদের গরব, মোদের আশা, আমরি বাংলা ভাষা।
দেখানো হয়েছে বাচ্চাদেরকে বাংলা পড়াচ্ছে, বাচ্চাদেরকে বাংলা পড়াচ্ছেন বাচ্চাদেরকে। ওনার গায়ে দেখবেন অ আ লেখা আছে শাড়িতে, আর শাড়িতে চক ডাস্টের মতন
নাটকের সাথে সাথে এই গানটা এতটা সিনক্রোনাইজ করে ওনারা করছেন, দুটো কিন্তু অনেকটা আলাদা ডিস্টেন্সে, বাট ওনারা যখনই নাটকটা শেষ করছে তারপরেই ওনারা গানটা শুরু করছে। এই থিমটাকে আরও সুন্দর করে দিয়েছিল সব মিলিয়ে মিশিয়ে। তো চালতা বাগান দেখে আমাদের এবার খিদে পেয়ে গেছে, তো আমরা চলে এসেছিলাম রং দে বসন্তী ধাবাতে। তো ওটাই আমাদের কাছাকাছি পেয়েছিলাম। ক্লোই ফার্স্টেই বলে দিয়েছিল ক্লোই কিন্তু ভেজ খায়, তো নন ভেজ খাবে না। কিন্তু আমরা এখানে ফ্রাইড রাইস না দেখতে পেয়ে ফ্রাইড রাইস খুঁজছিলাম, বাট না দেখতে পেয়ে আমরা একদম স্ট্রেট বিরিয়ানি নিয়ে নিলাম। তো দেবপ্রিয় স্যার শুধু চিকেন বিরিয়ানি, আমরা সবাই মাটন লাভার, সবাই হামড়িয়ে পড়েছিলাম মাটনের ওপর। তো সবাই একটা করে মাটন হান্ডি নিয়ে নিয়েছি। আর ক্লোই নিয়েছিল পনির টিক্কা আর হচ্ছে বাটার নান। ও আবার বাটার নান খেতে খুব ভালোবাসে। তো আমরা নেক্সট পূজা প্যান্ডেলের দিকে বেরিয়ে পড়লাম, আর সময় নষ্ট করা যাবে না। লাঞ্চ করেই একদম স্ট্রেট বেরিয়ে পড়লাম আমরা কাঁকুরগাছি মিতালি সঙ্গর দিকে। কাঁকুরগাছি মিতালির সঙ্গে এসে দেখি যেন মনে হচ্ছে কোনো বাজারে ঢুকে পড়েছি। তো এখানে উচ্ছে দিয়ে ওপরটা এত সুন্দর ডেকোরেশন করা, উচ্ছের একটা ঝাড় মতো করা আছে। তো এদের থিম ছিল শখের বাজার। তো এত সুন্দর সুন্দর মাটির জিনিসগুলো বাচ্চাবেলায় যখন খেলতাম এই খেলনাবাটি নিয়ে, তখনই মাটির আমরা নারিকেল বা ডাব যেগুলো দেখেছি বড্ড ছোট দেখেছি। তো এখানে সব বড় বড় আকারে আছে, আলু থেকে শুরু করে উচ্ছে, ডিম সব কিছুই মাটি দিয়ে বানানো। তো একদম অদ্ভুত রকমের অন্য রকমের এক্সপিরিয়েন্স। তো এখানে সমস্ত কিছু মাটি দিয়ে নির্মিত। আর বোঝানোর ধরন, সবচেয়ে বড় কথা বোঝানোর ধরন, থিমটা এত সুন্দরভাবে বুঝিয়ে দিল, তো বেশ ভালো লাগলো ওনাদের প্রয়াস। তারপরে চলে গেছিলাম কাঁকুরগাছির আরেকটা পূজা প্যান্ডেল, সেটা হচ্ছে কাঁকুরগাছির চলন্তিকা। তো এই থিমটাকে নিয়ে আর কিছু বলার নেই, এটা যে এত ইন্টেলেকচুয়াল ছিল, যারা ডিটেকটিভ গল্পের বই বা ডিটেকটিভ গল্প খুব ভালোবাসো তারা তো একদম অবশ্যই যে ওই কাঁকুরগাছি চলন্তিকা একদম মিস করো না। আর অবশ্যই মনে করে বাইরের একটা লেখা আছে সেটা দেখতে ভুলো না। এই যে রাজাধিরাজের আদরের দুলাল, রাতের আলোয় দিন জাগে, হাজার বছর জ্বলছে সে যে ত্রিনেত্রার কেশাগ্রে। এখানেই আছে ক্লুটা, তো এইটা কেউ পড়ে ঢুকতে মিস করো না, তো অবশ্যই ভিজিট করো এটা।
কাঁকুরগাছি চলন্তিকার থিম ছিল টিকটিকি। সেইটা দেখার পর আমরা ফাইনালি চলে গিয়েছিলাম উল্টোডাঙ্গা সংগ্রামী। আজকে শেষ পূজা প্যান্ডেল ছিল উল্টোডাঙ্গা সংগ্রামী। উল্টোডাঙ্গা সংগ্রামীর থিম ছিল মা। তারা সুন্দরভাবে মায়ের পুরো ব্যাপারটাকে সুন্দরভাবে এই প্যান্ডেলের থিমের মাধ্যমে তুলে ধরেছেন। তো এখানে ঢুকে লাইটিং যেমন দেখলাম, তো এটা যেহেতু সন্ধে নেমে গেছে, তো লাইটিংটা দেখে আমাদের আরও ভালো লাগছে। যে কোনো পুজো প্যান্ডেলে লাইটিং না দেখলে তার সৌন্দর্যটা যেন বোঝা যায় না। তো দ্বিতীয় দিনের পুজো পরিক্রমার একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আমিও ব্লগটাকে আজকে এখানেই এন্ড করলাম। তোমাদের যদি এই ব্লগটা ভালো লেগে থাকে প্লিজ একটু লাইক করে দিও। আর হ্যাঁ, সবাই কীরকম পুজো কাটাচ্ছ সেটা আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। আর একটা রিকোয়েস্ট, যদি আমার এই ব্লগগুলো ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, সবাই খুব সুন্দর করে পুজো কাটিও। শুভ শারদীয়া।